সাহাবায়ে কেরাম যখন রসুলকে পাইতেন, কি যে মনের মধ্যে আনন্দ। মদিনার লোকেরা বিশেষ করে, রসুল যাবেন মক্কা ছেড়ে মদিনায়, নবীজি মক্কা ছেড়ে মদিনায় যাবেন, সেই খবর শুইনা মদিনাবাসীরা এক মাস ধরে শুধু মক্কার পথের দিকে তাকায় থাকতেন। সুবহানাল্লাহ বলেন। দিনের বেলা সানিয়াতুল বিদা একটা জায়গা আছে, সেই জায়গায় পাহাড়ের উপর উঠে দাঁড়ায় থাকতেন, রাসূলুল্লাহকে দেখা যায় কিনা। রাত্রের বেলা ঘরের ভিতরে যাইতেন, আর দিনে সকালবেলা তারা রাস্তায় নেমে পড়তেন আর পাহাড়ের উপর উঠে থাকতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা যায় কিনা। এই একদিন নয়, দুই দিন নয়, এমনি ভাবে এক মাস পর্যন্ত রাস্তায় তাকায়া থাকে রসুল আসে কিনা। হঠাৎ করে নজর করে দেখে একদিন সকালবেলা সূর্যের মতো চমকাইতেছে, আলো চমকাইতেছে, একটা কাফেলার মাঝে একটা লাইট দেখা যায়, একটা আলো দেখা যায়। মদিনাবাসীরা অবাক হয়ে গেলেন, কেন এই কাফেলার মধ্যে আলো দেখা যাচ্ছে, একটা লাইট দেখা যাচ্ছে, সূর্যের আলো যেন মলিন হয়ে যাচ্ছে, এমন একটি ভাব দেখা যাচ্ছে। কাফেলার লোকেরা আগাইতেছে, আলো বাড়তেছে, মদিনার লোকদের আকর্ষণ বাড়তেছে, ব্যাপারটা কি, সেখানে কি? তারা দৌড়ায় একদল আগায় গেল, গিয়া দেখে এটা কোনো সূর্যের আলো নয়, চন্দ্রের আলো নয়, এটা কোনো বাতির আলো নয়, ওইখানেই দেখা যাচ্ছে একজন নূরের মানুষ বসা, তার নামই হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন মদিনাবাসীরা আমার নবীকে দেখে ফেললেন, রাসূলুল্লাহ আসতেছেন কসোয়ার উপরে উঠে উঠে। কসোয়া একটা উষ্ট্রীর নাম, হযরত আবু বকর সিদ্দিক রাসূলুল্লাহকে দান করেছিলেন। আমার নবী সেই উষ্ট্রীর পিঠে বসে বসে আসতেছেন, আর নূরের আলো চমকাইতেছে, নূরের আলো ঝিলমিলি ঝিকিমিকি করতেছে। এমন সময় মদিনার সবাই খবর পৌঁছায় দিল, যার জন্য আমরা অপেক্ষা করতেছিলাম, যার জন্য আমরা অপেক্ষায় ছিলাম, যার জন্য আমরা প্রতীক্ষায় ছিলাম, যার জন্য আমরা কাঙ্ক্ষিত ছিলাম, আমাদের সেই কাঙ্ক্ষিত ব্যক্তি মুহাম্মাদুর রাসূলুল্লাহ মদিনার মধ্যে আগমন করতেছে। মদিনার নারী পুরুষ এই খবর পাইয়া সবাই রাস্তার মধ্যে নেমে গেল। পুরুষেরা রাস্তায় নেমে আসলো, মহিলারা ঘরের ছাদের উপর পর্যন্ত উঠে গেল, ছোট্ট ছোট্ট বালক বালিকারা, যুবক যুবতীরা মাঠের মধ্যে নেমে পড়লো। তারা সবাই একটা জুলুস করলো, একটা মিছিল করলো। সেই মিছিলের মধ্যে একটা গান গাইছিল, ওই গানটা এখনো বর্তমানে সারা বিশ্বের মধ্যে আছে। তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা, ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা, ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। মদিনার ছেলেরা, মেয়েরা নারী পুরুষ, যুবক যুবতী, আবাল বৃদ্ধা, শিশু কিশোর সবাই ময়দানে মাঠে রাস্তায় নেমে পড়ল। রসুল আগমন করে, রসুল আগমন করে। তখন তারা জুলুস শুরু করে দিল, মিছিল শুরু করে দিল। মদিনার ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা আমার নবীর জন্য আগায়া গেল। রাসূলুল্লাহর চোখে পানি এসে গেল। আমার নবীর চোখের পানি মানায় রাখতে পারে না। কচি কাঁচা ছোট্ট ছোট্ট সোনা মানিক মদিনার ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের চোখেও আমার নবীর চোখে পানি দেখলে পানি আসে। আমার নবী জিজ্ঞেস করে, তোমরা কেন কান্দো? গোলাপের পাপড়ির মতো তোদের চেহারা। এরে মদিনার শিশু কিশোর, তোদের চোখে কেন পানি দেখা যায়? ছোট্ট ছোট্ট শিশু কিশোররা জবাব দিল, আপনার চোখে পানি দেখে আমরা সহ্য করতে পারলাম না। আপনি কেন কান্দেন? আপনার চোখে কেন পানি আসে? আমার নবী বললেন, এরে মদিনাবাসীরা, এরে মদিনার শিশু কিশোরেরা, মক্কার লোকেরা আমাকে মক্কায় থাকতে দিল না। মক্কার লোকেরা আমার জন্মভূমি হওয়ার পর সেই জায়গায় আমার উপর অত্যাচার অবিচার করলো। মক্কায় আমি থাকতে পারলাম না। আর মদিনাবাসীরা, তোমরা আমার জন্য এত পাগল, তোমরা কি আমাকে ভালোবাসো? তোমরা কি আমাকে ভালোবাসবে? তোমরা কি আমি মুহাম্মদুর রাসূলুল্লাহকে তোমাদের কাছে রাখবে? মদিনার ছোট্ট ছোট্ট শিশু কিশোরেরা জবাব দিল, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মক্কার লোকেরা আপনাকে জায়গায় দেয় না, নবী গো, তাদের স্থানে আপনাকে বসবাস করার সুযোগ দেয় না। আমরা মদিনাবাসীরা জবাব দিব, আমরা মদিনাবাসীরা আপনার সঙ্গে ওয়াদা করব, শুধু কেবল জায়গা নয়, শুধু কেবল বাড়ি নয়, শুধু কেবল সম্পত্তি নয়, বুকের কলিজাটা ছিঁড়ে আপনি নবীর জন্য আমরা দিয়ে দিব। আমার নবী তাদেরকে আদর করে কাছে নিয়ে গেলেন। রাসূলুল্লাহ মদিনায় কার বাড়িতে যাবে, কার ঘরে যাবে? সাহাবায়ে কেরাম সবাই, মদিনার আনসারীরা, মদিনার লোকেরা অপেক্ষা করতে লাগল। প্রত্যেকের ঘরগুলো আজকে সাজায় রাখলো। দুজাহানের বাদশা নবী, রহমতের নবী কার ঘরে ঢুকে যায় আর কার কপাল খুলে যায়, কার ভাগ্য খুলে যায়। সবাই ঘরগুলো, বিছানাপত্রগুলো রেডি রাখলো, নতুন নতুন খাবার তৈরি করলো। নবীজি সকলকে আবদার, সবারই একটা আর্জি, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বাড়িতে আসবেন, আমার ঘরে আসবেন। আমার নবী তাদের আদর, তাদের আপ্যায়নে আমার নবীর মন এতই নরম হয়ে গেল, আমার নবী চোখের পানি মানায় রাখতে পারে না।
এরে মদিনার বাসী লোকেরা, এরে মদিনার লোকেরা, তোমরা আমার জন্য এত পাগল। নবী গো, আমরা জানতে পেরেছি, বুঝতে পেরেছি আপনি আল্লাহর পয়গম্বর, আপনি শেষ নবী, আপনি মক্কায় আসবেন আর মদিনায় আপনার অবস্থান হবে। এই খবর শুনে আমরা অনেক দিন ধরে আপনি নবীর জন্য পাগল হয়ে গেছি। নবী গো, আমাদের সকলের আবদার, আমরা চাই আপনি আমাদের কারো ঘরে অবস্থান করবেন। রসুল বলেন, তোমাদেরকে আমি যদি এখন এইভাবে কারো ঘরের ভিতরে ঢুকে যাই, একজনের মন খুশি হবে, আরেকজনের মন বেজার হবে। সুতরাং তোমরা একটু থামো, আমি কার ঘরে যাব, কার বাড়িতে যাব, এটার ফয়সালা আমি দিব না। আমার উট কসোয়াকে ছেড়ে দিব। আমার উট কসোয়া যেই জায়গায় যায় বসে, আমি নবী তার বাড়িতে থাকব। আমি যেই উটের উপর উঠে আসলাম, এই কসোয়াকে আমি ছেড়ে দিব। তোমরা অপেক্ষা করবে কার বাড়িতে আমার উট যাবে। নবীজি কসোয়াকে ছেড়ে দিলেন, উটটিকে ছেড়ে দিলেন। সাহাবায়ে কেরাম অধীর আগ্রহে অপেক্ষা করতে লাগলো কার বাড়িতে নবীর উট যায় হাজির হয়। সকলের বাড়িতে উটের জন্য খাবার সামনাসামনি রেডি রেখে দিয়েছেন। খাবার দেখে যদি উটটা আমার বাড়িতে এসে যায়। নবীর উট আমার আল্লাহ এত জ্ঞানী করে দিয়েছেন, খাবারের লোভ উটের ভিতরে ঢুকে না। বিভিন্ন জাতের ঘাস, বিভিন্ন জাতের খাদ্য প্রত্যেকের বাড়ির সামনে রেখে দিয়েছে নবীর উট। এই খাবারের কারণে তার বাড়ির ভিতরে যায় কিনা, তার বাড়িতে অবস্থান করে কিনা, না, না, কারো বাড়িতে যায় না। উট চলতে লাগলেন, চলতে লাগলেন, হঠাৎ করে উট যাইয়া একজন আনসারীর বাড়িতে এসে হাজির হয়ে গেল, যে আনসারীর নাম ছিল হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু আইয়ুব আনসারীর বাড়িতে যাইয়া আমার নবীর উট বসে গিয়েছে। হযরত আবু আইয়ুব আনসারীর বাড়িতে যাইয়া উট বসে গেল। সমস্ত সাহাবায়ে কেরাম এক বাক্যে আওয়াজ মেরে দিল, "এরে আবু আইয়ুব আনসারী, তোর কপাল ভালো, তোর ভাগ্য ভালো, রহমতের নবী, দুজাহানের বাদশা নবী, নূরের নবী তোমার বাড়িতে থাকবে।" সুবহানাল্লাহ বলুন না। নবী আমার সাহাবায়ে কেরামকে ডাক দিলেন, সাহাবীরা রে শোনো, এইভাবে বলিও না, আমি রাসূলুল্লাহ মূলত কারো বাড়িতেই থাকবো না, আমি যে বাড়িতে থাকবো এই বাড়িটা আমি নবীর জন্য আগে লেখা আছে।
আমি যে বাড়িতে থাকবো, এটা অন্য কারো বাড়ি নয়, এটা অন্য কোনো ব্যক্তির নয়, এই বাড়িটা আমার, আমার বাড়িতে তোমরা থাকতেছো। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন যে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এটা কি বললেন? রসুল বলেন, হ, আমি যে বাড়িতে উঠবো আর যে বাড়িতে যাই আমার উটটা বসছে, এই বাড়িটা অন্য কারো নয়। 1500 বছর আগে বাদশা তিব্বা মদিনায় আসছিল, আমি রসুলের জন্য এই বাড়িটা লিখিত এবং দুতলা একটা বিল্ডিং করে দিয়েছে, আমি রসুল যেন এখানে এসে থাকি। সুবহানাল্লাহ বলুন না। 1500 বছর আগে বাদশা তিব্বা এসেছিলেন, সেখানে রসুল আগমন করবে, আর তিনি সেখানে নবীর জন্য একটা বাড়ি তৈরি করে গিয়েছিলেন। সেই বাড়িটাই হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকতেন। আর এই বাড়ির মাটির নিচে সেই দলিলখানা সংরক্ষিত ছিল। রসুল বলছেন, এই বাড়ির মাটি সরাও, যেখানে উট বসছে সেখানে মাটিগুলো সরাইলেই তোমরা সে বাড়ির দলিল পাওয়া যাবে। সুবহানাল্লাহ বলুন না। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় প্রবেশ করেছেন। প্রত্যেকটা সাহাবীর মনে কত আনন্দ, প্রত্যেকটা সাহাবীর মনে কত খুশি।